আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি সুন্দরবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ স্পট, সেটা হলো করমজল। আপনারা দেখতে পাচ্ছেন এখানে সেই করমজলে আমরা আসি সেই শুধু দিনাজপুরের বিরামপুর থেকে আমরা নব্বই জন যাত্রী আসছি এখানে আমরা সেই সুন্দরবনে ভ্রমণ করার জন্য। আমরা অনেকগুলি স্পট ঘুরলাম, তো এখন আমরা যে ঘুরে আস ঘোরার জন্য আসছি সেটা হলো করমজল। এখানে প্রচুর গাছপালা আছে এবং সবচেয়ে এখানে যে আমরা দেখতে পাচ্ছি প্রচুর বানর। এই বানরগুলো আমাদের মানে পর্যটকদের বেশি আকর্ষণ করছে এবং তারা অনেক যেভাবে আমাদের কাছাকাছি আসছে আমরা অনেকে একটু ভয় পাচ্ছি। আসলে ভয় পাওয়ার কিছু নেই, তারপরও এখানে প্রচুর বানর, আপনারা হরিণ আছে, অনেকে অনেক কিছু দেখতে পাবেন এখানে। তার পাশাপাশি আমাদের সামনে একটু দেখেন, এদিকে আসেন, চিড়িয়াখানায় অনেক হরিণ আছে। তো আমরা একটু হরিণগুলো দেখি। আমরা এখানে প্রচুর হরিণ দেখেন, অনেক হরিণ, হরিণ, এই যে হরিণ, এই যে হরিণ, অনেক হরিণ। বাবু বাবু, আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখছেন প্রচুর হরিণ এখানে। এখানে তারা খাবার দিলে, হ্যাঁ তারা খাবার দিলে প্রচুর খেয়ে যাচ্ছে। আসলে অনেক হরিণ এখানে আমরা দেখতে পাচ্ছি, এই জায়গায় দেখে দেখেন প্রচুর হরিণ। এবং আমরা যে দশটা দিকগুলো আসছি এখানে দেখার জন্য, আসলে সত্যি আমরা মুগ্ধ হচ্ছি যে আমাদের যে বিশেষ করে যারা আমরা পর্যটনে ঘুরি তারা মনে করি বিভিন্ন যে আল্লাহ সৃষ্টি যে প্রাণী, সাগর, মহাসাগর, যতগুলো আমরা যে নিদর্শন এগুলো দেখতে পাই সেগুলো আমরা যে ভ্রমণ করলে আমরা এগুলো জানতে পারি। যদি আপনি বাসা থাকেন তাহলে আপনি জানতে পারবেন না। অবশ্যই এই আল্লাহ সৃষ্টি এই প্রাকৃতিক সৌন্দর্য এবং বিভিন্ন প্রাণী দেখতে গেলে অবশ্যই আপনাকে ভ্রমণে আসতে হবে। তাই বাসায় না বসে থাকে আপনি আমাদের মতো ভ্রমণে আসুন। আমরা ভ্রমণ করছি, আমরা শুধু টাকা জমাচ্ছি না, এই পৃথিবীকে জানার জন্য, শেখার জন্য আমাদের অনেক কিছু এই পৃথিবীকে জানতে হলে আমাদের ভ্রমণ করতে হবে। তাই আমি মনে করি আপনারাও বাসায় না থেকে ভ্রমণে বের হন, মনে প্রশান্তি আসবে, ভালো লাগবে এবং প্রাকৃতিক সৌন্দর্য আপনি উপভোগ করতে পারবেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।